চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমাকে ইশারায় সালাত আদায় করতে হয়। যদি আমি ফরজ সালাতগুলো রুকু সেজদা সহকারে আদায় করি, প্রশ্ন হলো নফল সালাত আদায় করার সময় সেজদা করতে যে সময় ব্যয় করা লাগে সে সময় যদি আমি ইশারায় সেজদা করার সময় ব্যয় করি তাহলে কি আমি একই সওয়াব পাবো? প্রথমে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ শেফা কামেলা আজেলা দান করুন, আপনি যেন সুস্থ স্বাভাবিক মানুষের মতো সালাত আদায় করতে পারেন। এরপর আপনার প্রশ্ন উত্তর হলো যে নফল সালাত আদায় করার সময় আপনি সেজদা করতে যে সময় আপনার লাগে সেই সময়টাতে আপনি ইশারায় সেজদা করার জন্য ব্যয় করেন, তাতে একই সওয়াব পাবেন। কারণ আপনি স্বাভাবিক যে সেজদা দিতেন সেই সেজদার জন্য যে সময় দিচ্ছেন একই সময় এখানেও ব্যয় করবেন, সওয়াব ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সমানই পাবেন, যেহেতু আপনি মাজুর মানুষ। আর মাজুর মানুষ বা অসুস্থতার কারণে যদি কোনো আমল কেউ করতে না পারে, তিনি সুস্থ অবস্থায় সেটি যদি করে থাকেন তাহলে আল্লাহ তাআলা তাকে সমান সওয়াব দিবেন। হাদিসটি এরকম হাদিস বর্ণিত আছে। অতএব নফল সালাত আদায় করার সময় সেজদা করতে যে পরিমাণ সময় লাগে স্বাভাবিক সেজদা করতে, সে সময় যদি আপনি ইশারায় ব্যয় করেন ইনশাআল্লাহ আপনি সমান সওয়াব পাবেন।